আজকে না বন্ধুরা নতুন ধরনের একটা রান্না করেছি, লাউ দিয়ে ডিমের তরকারি। আর ডিমটা আমি পোচ করে রান্না করেছি। লাউ তরকারিটা এত ভালো হয়েছিল না খেতে বলার মতো না। দেখে নেওয়া যাক বন্ধুরা কীভাবে বানানো হয়েছে। এখানে একটা লাউ নেওয়া হয়েছে, কচি লাউ একদম। আর এখানে কচি লাউটা দুদিকে মাঝখান থেকে কাটা হয়েছে, কেটে এদিকে মোটা মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছে। আর এই খোসাটা না পোস্ত দিয়ে ভাজা খেতে ভীষণ মজা লাগে। মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে, ঠিক ডুমো ডুমো করে লাউটা কেটে নিয়েছি। এখানে ওই যে লাউটা দেখেছো, এই লাউটা তিন ভাগ মানে তিন ভাগ লাউ নিয়েছি আর এক ভাগটা রেখে দিয়েছি। ঠিক এরকমই ডুমো ডুমো হবে, এই ডুমো ডুমো করে কাটা হয়েছে। আর লাউটা কেটে নেওয়ার পর এদিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। আর জিরের ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে দিয়েছি। যেহেতু ডিম দিচ্ছি না, একটু পেঁয়াজ দিলে ভালো লাগে। এবার পেঁয়াজটা যখন আধ ভাজা ভাজা হয়েছে তখন লাউগুলো দিয়ে দিয়েছি। এখানে আলু ব্যবহার করিনি আমি। এখানে লাউগুলো দেওয়ার পরে একটু পরিমাণ মতন লবণ দিয়েছি। আর লবণটা আমি একবারেই ঠিক হয়ে গেছিলো, বেশ অনেকখানি লবণ দিয়েছিলাম, পরিমাণ যতটা লাগে। লবণটা দেওয়ার পরে একটু নাড়িয়ে ঢাকা দিয়েছি। এরকমই বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে এরকমই ভেজে নিয়েছি। আর এই লাউ থেকে যে জলটা বেরিয়েছে না, লাউ তিন ভাগ সিদ্ধ হয়ে গেছে। এরকমই বেশ কয়েক ভেজে মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, এটা নাড়াতে নাড়াতে সিদ্ধ হয়ে কতটা। এর মধ্যে দিয়েছি টমেটো চাকা চাকা করে কেটে, আর টমেটোটা দিয়ে দিয়েছি লাউয়ের মধ্যে। আর এদিকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কষাতে কষাতে না তেল ছেড়ে দিচ্ছে। এখানে যখন এরকম তেল ছেড়ে দিচ্ছে, আমি লাউটাকে মানে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বাটি জল। হাফ বাটি জল দিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। দেখুন, এবার তোমরা যেরকমই ঝোল খাবে সেই অনুযায়ী জল দেবে। এবার দেখুন এরকমই ঠিক ফুটে গেছে। ফুটে যাওয়ার পর আমি ওপর থেকে চিনি দিয়েছি। চিনি না দিলে এই স্বাদটা হয় না লাউয়ের তরকারি, একটু চিনি। চিনি দেওয়ার পর এখানে আদা বাটা দিয়েছি 1 চামচ মতন। এখানে আমি হাত দিয়েই দিয়েছি, যেহেতু শিলে বাটা হয়েছে আদাটা, আমি হাত দিয়েছি কড়ার মধ্যে। আর এদিকে গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে একটা কড়ার মধ্যে তেল দিয়েছি সামান্য, ডিম ভেঙে ডিমের পোচগুলো করে নিচ্ছি। পোচ আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি এটা বানিয়েছি। দেখুন এইরকমভাবে পোচটা বানিয়েছি, আর ওপর থেকে লবণ দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এদিকে আমার পোচ রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে আমি সবকটা পোচ রেডি করে নেবো। দেখুন এখানে আমি 3টে পোচ রেডি করে নিয়েছি। এদিকে লাউ তরকারির মধ্যে একটা একটা করে ডিমের পোচ দিয়ে দিচ্ছি। এখানে মানে গ্যাসটা অফ করে দিয়েছি। একটা একটা করে পোচ দেওয়ার পরে এখানে দেখুন 3টে পোচ আমি লাউ উপর থেকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে গ্যাসটা অন করে দেবো। গ্যাসটা অন করে দিয়ে উপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি অল্প।
ডিমের উপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। বেশ 2 মিনিট পর দেখুন ঠিক এরকমই একটা তরকারি রেডি। খুব মজার খেতে হয়েছিল, পারলে এরকমই ট্রাই করুন।